আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন। দর্শক, ভারতের উড়িষ্যা উপকূল থেকে ৫০০০ কিলোমিটার দূরে আঘাত হানার মিসাইলের পরীক্ষা চালিয়েছে ভারত। বুধবার ওড়িশার চান্দিপুরের ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ ITR থেকে Agni 5 নামে মাঝারি পাল্লার মিসাইলটি সফলভাবে পরীক্ষা করে নয়াদিল্লি। খবর ইন্ডিয়া টুডের। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আজ ওড়িশার চান্দিপুরে অবস্থিত ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ থেকে মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল Agni 5 সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে। এই সফল উৎক্ষেপণের মধ্য দিয়ে মিসাইলটির সর্বকার্যক্ষম ও প্রযুক্তিগত মানদণ্ড সম্পূর্ণরূপে যাচাই করা গেছে। মিসাইলটি তৈরি করেছে ভারতের প্রতিরক্ষা গবেষণা এবং ডেভেলপমেন্ট অর্গানাইজেশন DRDO। পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম মিসাইলটি ৫০০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে বলে জানিয়েছে উৎপাদনকারীরা। অর্থাৎ এটি চীনের বেইজিং শহরেও আক্রমণ করতে পারবে এবং পাকিস্তানের সমগ্র অঞ্চল তো আছেই। এটি ভারতের অগ্নি মিসাইল সিরিজের মধ্যে সর্বাধুনিক। এটি ১.৫ টনের পারমাণবিক বোমাসহ ছোড়া যাবে। মিসাইলটি তৈরি করা হয়েছে হালকা পদার্থ দিয়ে, যা এটি নির্ভরযোগ্যতা বাড়িয়েছে। Agni 5 মিসাইলটি multiple independently targetable re entry vehicle MIRV প্রযুক্তিতে সমৃদ্ধ। এই প্রযুক্তির ফলে একটিমাত্র মিসাইল বিভিন্ন লক্ষ্যবস্তুতে একাধিক ওয়ারহেড বহন করে আঘাত হানতে পারবে, যা এর কৌশলগত কার্যকারিতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। নিখুঁতভাবে লক্ষ্যভেদ করার জন্য এই মিসাইলটিতে রিং লেজার জাইরোস্কোপ ভিত্তিক ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম RLGINS এবং একটি মাইক্রো ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম INNGS ব্যবহার করা হয়েছে। ভারতের নিজস্ব স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম ন্যাভিক এবং আমেরিকার GPS এই দুটি সিস্টেমকে আরও শক্তিশালী করেছে। মিসাইলটিকে একটি ৩ ধাপের কঠিন জ্বালানি চালিত প্রপালেশন সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং এটি একটি কন্টেইনারাইজড প্ল্যাটফর্ম থেকে উৎক্ষেপণ করা হয়। এর ফলে মিসাইলটি খুব দ্রুত মোতায়েন করা যায়, সহজে সংস্করণ করা যায় এবং এর গতিশীলতাও অনেক বেশি থাকে। উল্লেখ্য, সম্প্রতি ভারত পাকিস্তানের মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। বিশ্লেষকরা মনে করেছেন, পাকিস্তান এবং ভারতের মধ্যে এই উত্তেজনার কারণেই ভারত তড়িঘড়ি করে এই মিসাইলটির পরীক্ষা চালিয়েছে। পাকিস্তানের হুমকির জবাব এবং নিজেদের সক্ষমতা প্রমাণের জন্যই Agni 5-এর পরীক্ষা চালিয়েছে বলে অনেক বিশেষজ্ঞ মত দিয়েছেন।